টাকা ফেরত দিতে বলছে বারো শতাংশ সুদ দিয়ে, তাদের অধিকাংশ হলো ওই গদ্দার শুভেন্দু অধিকারীর জেলার। যারা চাকরি চক্রান্তে যদি দোষী হয়ে থাকে, পার্থ চ্যাটার্জি যদি জেলে থাকে, শুভেন্দু অধিকারী কি ধোয়া তুলসী পাতা? ও তো নারদার চোর, ওকে তো টাকা নিতে দেখা গেছে। ও তো ওর জেলার এতগুলো লোকের চাকরি গেল কেন, বাতিল হলো কেন? তার মানে তো পরিষ্কার বোঝা
গঙ্গোপাধ্যায় যিনি প্রথমে বিচারপতি হিসেবে মাসিয়া হয়েছিলেন, তাদের রূপ আমরা দেখলাম এবং বিচার দেওয়ার পর তিনি বিজেপির ঝান্ডা ধরলেন এবং আজকে বিজেপির সাংসদ। তাদের এটা
কারো চাকরি যাবে না। যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী যখন বলেছে কারো চাকরি যাবে না মানে কারো চাকরি,
আন্দোলন বা এই মিছিল যেন জনজোয়ারে পরিণত হয়েছিল, প্রায় তিরিশ হাজার ছাত্র যুবদের মিছিল আজকে প্রমাণ করছে যে ছাত্র যুবদের রাজপথে এই সিপিএম বিজেপি হুঁশিয়ার। আমরা কেন সিপিএম বিজেপি বলছি, কারণ বারংবার আপনারা দেখেছেন, আমরা বারংবার বলছি, আপনারা দেখেছেন যে এই ঘটনার জন্য দায়ী যদি দুটো মানুষ থাকে, একজনের নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি আজকে বিজেপির সাংসদ, যিনি প্রথম এই কেসটাকে এই পর্যায়ে নিয়ে গেছিলেন, এবং দ্বিতীয়জনের নাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি সিপিএম এর রাজ্যসভার সাংসদ। আজকে তারা এই ঘটনার জন্য প্রধান দায়ী এবং তারাই এই ছাব্বিশ হাজারের চাকরি খাওয়ার মন মিন চক্রান্তকারী। তার মানে এটা পরিষ্কার, এটা সিপিএম বিজেপির চক্রান্ত। তারা সাময়িকভাবে হয়তো সফল হয়েছে, কিন্তু দায়িত্ব নিয়ে বলছি আগামী দিন তাদের এই ষড়যন্ত্র ব্যর্থ হবে এবং আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে সঙ্গে নিয়ে এগিয়ে যাবেন এবং সকল এবং সকলের পরিবারকে সুরাহা করবেন।
একটা প্রশ্ন যে যোগ্য অযোগ্য যে বাছাই পর্ব যে ভুলভ্রান্তি ছিল, এখন যারা যোগ্য তারা কিন্তু নিজেদের চাকরি পেয়েছে, অযোগ্যদের পাশাপাশি কি বলবেন এবার?
আমরা একটাও যোগ্য প্রার্থীর চাকরি যাক আমরা সেটা চাই না। আগামী দিন প্রত্যেকটি যোগ্য শিক্ষক যাতে তাদের পরিবারকে এগিয়ে নিয়ে যেতে পারেন তার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, আগামী দিনেও নেবেন।
তাদের একাংশ দাবি করছে যে শাসকের শাসকই চাকরি খেয়েছে এবং তাদের স্বার্থে আপনারা লড়াই করছেন।
চাকরি যারা গেছে, আমরা পরিষ্কার বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে পরিষ্কার বলে দিয়েছে যারা যোগ্য তাদের কারো চাকরি যাবে না। যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী যখন বলেছে কারো চাকরি যাবে না মানে কারো চাকরি যাবে না। দেখুন, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে অবজারভেশন আপনি যদি লক্ষ্য করেন, সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে পাঁচ হাজার তিনশো তিন জনের মতো যারা অযোগ্য তাদের, মানে যারা অযোগ্য তাদের টাকা ফেরত দিতে হবে। তাহলে মানে তো বলাই হচ্ছে বাদবাকিতে তো টাকা ফেরত দিতে হবে না। তাহলে এই পার্থক্যটা যখন বিচারপতি করতে পেরিয়ে পেরেছেন, তাহলে নিশ্চিতভাবে কারা যোগ্য অযোগ্য সেই করতে পারে। এবার সমস্যা হলো এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের মতো লোক, এরা এই ডেরিনা ক্রসিংয়ের এখানে দাঁড়িয়ে তারা গোমা মাংস ভক্ষণ করে, আবার চা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে চাকরিও খায়। এরা সর্বভুক, তাই এরা সব কিছুই খায়। চাকরি খাওয়ার জন্য আবেদন করেছে, পুরো প্যানেলটা বাতিল করার জন্য আবেদন করেছিল কারা? সিপিএম বিজেপি ষড়যন্ত্র করে পুরো প্যানেলটা বাতিল করতে চেয়েছিল। তো আমরা তো পরিষ্কার বলছি যে যোগ্যরা চাকরি থাকবে এবং অযোগ্যরা চাকরি বাদ যাক, এতে তো কোনো সমস্যা নেই। তাহলে তৃণমূল কংগ্রেস পাশে আছে, নেত্রী পাশে আছে। আমাদের নেত্রী যখন বলেছে কারো চাকরি যাবে না, আজকে ছাত্র যুব আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা রাস্তায় হাঁটলাম, আমরা তো দেখলাম মানুষের সাড়া পেলাম, সাধারণ মানুষও আমাদের সাথে মিছিলে এসে যোগ দিল যে এই বাংলার বুকে যতই ষড়যন্ত্র করুক সিপিএম বিজেপি, কারো চাকরি যাওয়া যাবে না।
চাকরি প্রার্থীরা তারা চাকরি হারিয়ে তারা নবান্ন অভিযানে ডাক দিয়েছে, শুভেন্দু অধিকারী বলছে যে আমি রাজনৈতিক স্বার্থ ছাড়া যদি আমাকে বলা হয় আমি পতাকা ছাড়া যাব।
যাদের চাকরি প্রধান বিচারপতি যাদের টাকা ফেরত দিতে বলছে বারো শতাংশ সুদ দিয়ে, তাদের অধিকাংশ হলো ওই গদ্দার শুভেন্দু অধিকারীর জেলার। যারা চাকরি চক্রান্তে যদি দোষী হয়ে থাকে, পার্থ চ্যাটার্জি যদি জেলে থাকে, শুভেন্দু অধিকারী কি ধোয়া তুলসী পাতা? ও তো নারদার চোর, ওকে তো টাকা নিতে দেখা গেছে। ও তো ওর জেলার এতগুলো লোকের চাকরি গেল কেন, বাতিল হলো কেন? তার মানে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী যখন দু হাজার ষোলোতে ছিল, ও এইসবের মধ্যে যুক্ত ছিল, ও সব জানে। সিবিআই পারলে ওকে অ্যারেস্ট করে ওকে তদন্তের আওতায় আনা হোক। শুভেন্দু অধিকারী কী বললো আমাদের তাতে কিছু যায় আসে না। ও চায় চাকরি চলে যাক, পুরো প্যানেলটা বাতিল হোক। শুভেন্দু অধিকারী ও বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এই অভিজিৎ গাঙ্গুলি, এরা তো বিচারপতি যখন ছিল বিজেপির হয়ে কথা বলতো, প্রমাণ হয়ে গেছে। আমরা বলতাম তখন বিচারপতি আসনে বসে বিজেপির কথা বলছে, আজকে তো প্রমাণ যে বিজেপির টিকিটে দাঁড়িয়ে রেজিগনেশন দিয়ে বিজেপির টিকিটে দাঁড়িয়ে আজকে সাংসদ হয়েছে। তাই এরা সব এক, এদের নেক্সাস চলছে।
তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন যে আমার কাছে স্ট্র্যাটেজি আছে যে কিভাবে যোগ্য অযোগ্য আলাদা করা যেতে পারে।
না, উনি এতই যদি স্ট্র্যাটেজি থাকে, উনি উনি সেই স্ট্র্যাটেজিটা মিডিয়ার সামনে বলছে না কেন? কী স্ট্র্যাটেজিতে চাকরি থাকবে তাহলে মিডিয়ার সামনে দাঁড়িয়ে তো বলতে পারে। সুপ্রিম কোর্টে একটা পিটিশন করে বলুক না যে কীভাবে চাকরি থাকে, মিডিয়াতে ডেকে বলুক না কীভাবে চাকরি। উনি এই মুহূর্তে অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়দের কিচ্ছু করতে হবে না, যা করার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়রা এই যারা বিচারপতি আসনে বসে যারা বিজেপির হয়ে কথা বলে, তারা তাদের কি বলছে না বলছে নিয়ে আমরা ভাবিত নই।
শাসকের বিরুদ্ধে চাকরি করার অভিযোগ এবং শাসকে আপনারাই আবার রাস্তা নেমেছে তাদের কি বলবেন?
দেখুন, কে কি অভিযোগ করছে আমরা জানি না, এটা পরিষ্কার যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি প্রথমে বিচারপতি হিসেবে মাসিয়া হয়েছিলেন, তাদের রূপ আমরা দেখলাম এবং বিচার দেওয়ার পর তিনি বিজেপির ঝান্ডা ধরলেন এবং আজকে বিজেপির সাংসদ। তাদের এটা পরিষ্কার যে এর পেছনে তাদের বিজেপির কি যোগ ছিল। আর এই কেস করেছেন তার নাম বিকাশ ভট্টাচার্য, যিনি চাকরি প্রার্থীদের চাকরি যাক তিনি চেয়েছেন এবং এবং সিপিএম এর এই উল্লাস আমরা দেখেছিলাম যেদিন চাকরি গেল। তার মানে এটা পরিষ্কার রামবামের চক্রান্ত, এটা পরিষ্কার এর মধ্যে সিপিএম বিজেপি আছে। আমরা বিশ্বাস রাখি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর। মমতা বন্দ্যোপাধ্যায় যখন দায়িত্ব নিয়েছেন আগামী দিন সুরাহা করবেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন যে আমার কাছে সেই স্ট্র্যাটেজি রয়েছে যোগ্য অযোগ্য বাছাই।
দেখুন, তিনি কি বলছেন, তিনি বড় বড় লেকচার আগেও দিয়েছেন, এখনও দিয়ে দেন, আমি তার কথাকে গুরুত্ব দিতে চাই না। বাংলার মানুষ তারপর একদিন ভরসা করেছিল, কিন্তু যখন তিনি গেরুয়া ঝান্ডাটা ধরলেন এদের আসল রূপটা প্রকাশ পেল। আগামী ছাব্বিশে বাংলার মানুষ এদের যথাযোগ্য জবাব দেবে।